নমস্কার। আজকের SSC 2016 প্যানেলের মামলার রিভিউ খারিজ হয়েছে সুপ্রিম কোর্টে। এই রিভিউ খারিজ হওয়ার প্রধান কারণ রাজ্য সরকার, স্কুল সার্ভিস কমিশন, তাদের পক্ষ থেকে কারা দুর্নীতির সুবিধা পেয়ে চাকরি নিল আর কারা দুর্নীতির সুবিধা পেয়ে চাকরি নিল না, অর্থাৎ যোগ্য অযোগ্যের তালিকা না দেওয়ার জন্য মূলত সকলের চাকরি চলে গেল, সকল যোগ্যদের চাকরি চলে গেল। আর 3রা এপ্রিল 2025 সুপ্রিম কোর্টের যে মূল রায়, সেই রায়ের পরিপ্রেক্ষিতে 49 নম্বর প্যারায় যে ফ্রেশ সিলেকশনের কথা ছিল, যারা ডিজেবল আর যারা not specifically tainted তাদেরকে ফ্রেশ সিলেকশন করতে বলা হয়েছিল। তার পরিবর্তে রাজ্য সরকারের যে এমএ ফাইল 17ই এপ্রিলের যে রায়, এই এমএ ফাইল করার কারণে মূলত আজকের রিভিউয়ের ফলাফল ডিসমিস এসেছে। এর দায় স্কুল সার্ভিস কমিশনের, এর দায় রাজ্য সরকারের দুর্নীতি। এবং রায়ের ছত্রে ছত্রে লেখা আছে যে স্কুল সার্ভিস কমিশনের ন্যাক্কারজনক ভূমিকার কথা। আমরা বিচার ব্যবস্থার প্রতি আমাদের আশা ছিল, আস্থা ছিল যে তারা তাদের যে পাওয়ার এক্সারসাইজ করে অন্তত যোগ্যদের চাকরি কটা বাঁচাবে, কিন্তু এই দুর্নীতিগ্রস্ত এসএসসির বিরুদ্ধে নানান মন্তব্য রাখলো, Untainted teaching and non teaching স্টাফদের দুঃখ হবে সেসব বলল, কিন্তু এই চোর এসএসসির বিরুদ্ধে কোনো পদক্ষেপ গ্রহণ করলো না। উল্টে 6 বছর 7 বছর কন্টিনিউয়াস সার্ভিস দেবার পরেও সুপ্রিম কোর্টের খাতায় কিংবা সিবিআই কিংবা এসএসসি কিংবা রাজ্য সরকার, তাদের খাতায় কোথাও আমাদের দুর্নীতি করে সাদা খাতা দিয়ে র্যাঙ্ক জাম্প করে আউট অফ প্যানেল করে যে আমরা চাকরিটা নিয়েছি তা কোথাও উল্লেখ নেই। তা সত্ত্বেও এই দেশের রাষ্ট্র ব্যবস্থা, বিচার ব্যবস্থা যোগ্যদের চাকরি ফেরাতে পারল না। এটা অত্যন্ত আক্ষেপের। বিচার ব্যবস্থার প্রতিও আমরা ধীরে ধীরে ক্রমশ আস্থা হারাচ্ছি। আর আজকের এই যে করুণ পরিণতি রিভিউয়ে, এর মূল দায়ী দুর্নীতিগ্রস্ত রাজ্য সরকার। আমরা 10 বছর পর কেন পরীক্ষা দেব? আর পরীক্ষা যদি দিতেই হয়, SSC 2016 প্যানেলের যারা not specifically tainted আর যারা অল ডিজেবল, আমরা তারাই দেব। তার জন্য আরও সময় চাই, আরও 3 মাস পরীক্ষা পেছান, আমরা পরীক্ষার বিরোধিতা করব না। আপনি যে এসএসসি, আপনি যে এক্সপেরিয়েন্সের নম্বর দিয়েছেন, সেই নম্বর 40 করতে হবে। কারণ এক্ষেত্রে আইনগত ক্ষেত্রে কোনো বাধা নেই, কারণ সকল যোগ্যদের চাকরি নিশ্চিত করতে হবে। এই বিষয়গুলো নিয়ে আমরা খুব দ্রুত ফের SSC অভিযানে যাব, ফের SSC অভিযানে যাব।